আমার কপালে আনকালচার্ড নেই বাসর রাতে সে আমাকে জিজ্ঞেস করেছিল আমাকে আপনার পছন্দ হয়েছে আমি তাকে শুধু এইটুকুই বলেছিলাম শুধু রং ধবধবে সাদা হলি তাকে সুন্দরী আর স্মার্ট বলে না দাঁতে প্রচণ্ড ব্যথা ছিল তাই বিয়েতে রাজি না থাকার কথা পরিবারে বলতে পারেনি এর জন্য তোর কপালে আমি জুটেছি তুই তোর মতো থাকবি আর আমি আমার মতো তিন দিন পর গ্র্যান্ড সুলতান ফাইভ স্টার হোটেলে হানিমুনে গেলাম তবে একা একা বাসায় এসে দেখি আপত্তা বাপের বাড়ি চলে গেছে কিন্তু দুই দিন যেতে না যেতে আবার দেখি হাজির বিয়ের পর নাকি মেয়েরা বাপের বাড়ি যাত্রায় দুদিন থেকে আসতে হয় প্রতি রাতে তার সাথে ঝগড়া করতে হতো কারণ মশারিটা আমাকেই টানিয়ে দিতে হতো হঠাৎ এক মধ্যরাতে আমার কানের কাছে তার মুখ এনে চিৎকার দিয়ে বলেছিল ভালোবাসি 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 তুমি আমাকে ভালোবাসো না চোখ রাঙিয়ে বলেছিলাম তোর চোদ্দ গোষ্ঠীকে ভালোবাসি শুরু হলো আক্রমণ পাল্টা আক্রমণ মেয়ে মানুষের বাবা কখন কি করে বসে ভয়ে তাই বাথরুমে ঢুকলাম এবার শান্তি হঠাৎ ভেতর থেকে শুনলাম আমার মোবাইলে রিং বাজছে তাড়াহুড়ো করে বের হয়ে দেখি সে হেসে হেসে বলল। আমি কল দিচ্ছি আপনাকে বাথরুম থেকে বের করার জন্য আমি হাত জোর করে বললাম তোর কাছে মাপ চাই বাবা মাপ চাই প্রাকৃতিক সৌন্দর্যের লীলাভূমি শ্রীমঙ্গলে গেলাম চা বাগান দেখতে হঠাৎ তার কল পেলাম এই শোনো আমার জন্য এক কেজি তাজা চা পাতা নিয়ে এসো কিছু না বলেই লাইনটা কাটলাম আর মনে মনে বললাম এরকম একটা আনকালচার্ড মেয়ে আমার কপালেই চটলো। অনেক রাত করে বাসায় ফিরলাম সে বিছানা থেকে নেমে এগিয়ে এসে বলল আজ আমি নিজ হাতে আপনাকে খাইয়ে দেব যদি আপনার কোনো বাধা না থাকে কী আর করার খাইয়ে দিল ঘুমিয়ে পড়লাম পরের দিন আর এক আবদার আমরা আজ এক বিছানায় থাকবো কি আজব মেয়ে রে বাবা জোর করেই যেন ভালোবাসা আদায় করবে কি আর করার একটা ভূতের সাথে রাত কাটলাম পরের দিনও একই আবদার সে আমার হাত ধরে বলল এই সপ্তাহটা আমাকে দিয়ে দেন না প্লিজ প্রতিদিন করুণা করা আমার পক্ষে সম্ভব না শুধু এই কথাটাই বললাম পরের সপ্তাহে চাকরিতে দিলাম একা একা আছি বেশ ভালোই আছি কয়েক মাস পর আমাকে ফোন করে বলল ডাক্তার বলেছে সুখবর আছে বলে লাইনটা কেটে দিল এইটুকু বলতেও সে লজ্জা পাচ্ছে কি একটা আনস্মার্ট কেউ নেই ঠিক চলে এলাম এক সপ্তাহের ছুটি নিয়ে নিবিড় পরিচর্যায় রাখলাম যতই বলি না কেন পেটের সন্তানটা তো আমার নিজেরই একটুও ভারী কাজ করতে দিলাম না সময় মতো নিঝাতে খাইয়ে দিলাম সময় মতো ঘুম পাড়িয়ে দিলাম শেষটাতে হঠাৎ জেগে দেখি সে আমায় জড়িয়ে ধরে ঘুমোচ্ছে দেখেও না দেখার ভান করলাম কিছুই বলিনি মনে হয় কিছুটা তার প্রেমে পড়ে গিয়েছিলাম কিছুদিন পর মেয়ে সন্তানের বাবা হলাম আমার মেয়েটা দেখতে পেয়ে সুন্দর মেয়ে সুস্থ আছে তবে মেয়ের মা খুব একটা সুস্থ না কারণ অতিরিক্ত ব্লিডিং হচ্ছে রক্ত স্বল্পতায় ভুগছে নিজে রক্ত দিলাম যখন সে অচেতন তখন আমি তার পাশের রক্ত দিচ্ছি একটা মেয়ে কত অসহায় হতে পারে কাছে থেকে চোখে না দেখলে আসলে কখনো বুঝতামই না তার জ্ঞান ফিরলো আমার দিকে তাকিয়ে বলল আমি বাঁচব তো বেঁচে থাকলে তোমার বুকে মাথা রেখে ঘুমোবার একটু সুযোগ দিবে আমায় আর যদি মরেই যায় তাহলে আর কাউকে তুমি বিয়ে করতে পারবে না তুমি এ পারেও আমার ও পাড়েও আমার শুধুই আমার আমি আর কান্না ধরে রাখতে পারছিলাম না সেদিন প্রথম ওর দুই হাত ধরে বলেছিলাম বউ তুই শুধু আমায় ক্ষমা করে দে চোখের পানি সে নিজের হাতেই মুছে দিয়েছিল আর বলেছিল তোমায় বড্ড ভালোবাসি খোদার দরবারে সেদিন প্রথম হাত তুলে তাকেই আমি চেয়েছিলাম আর বলেছিলাম আমার বিনিময়ে হলেও আমার বউটাকে ভালো করে দাও খোদা ততক্ষণে ডাক্তার এসে বলল। কেটে যাওয়া রোগের মাথায় ক্যাথেটার লাগানো আছে সেটা বের করতে ছোট্ট একটা অপারেশন লাগবে এই বলে আমার সামনে দিয়ে আমার বউটাকে নিয়ে যাচ্ছিল অনেকক্ষণ যাবৎ অপেক্ষায় আছি আমার বউটা সুস্থ হয়ে ফিরবে কিছুক্ষণ পর ডাক্তার আমায় ডেকে নিয়ে বললেন সরি শি ইজ নো মোর ডিউ টু ইনসাফিসিয়েন্সি অফ ব্লাড ডাক্তারের পায়ে ধরে বলেছিলাম ওই মেয়েটাকে তোরা বাঁচিয়ে দে না ভাই আমার সব ফোটা রক্ত নিয়েও আমার বউটাকে আমার বুকে ফিরিয়ে দে প্লিজ ওরা আর শুনলই না সব ডাক্তাররা আমার ছোট্ট মেয়ের দিকে তাকিয়ে আর আমার মৃত বউটার দিকে তাকিয়ে চোখ মুচছে সাদা কাপড় দিয়ে ঢেকে আমার বউটাকে আমার সামনে দিয়ে নিয়ে গেল শেষ বিদায় দিয়ে যখন ফিরছিলাম তখন বারবার যেন কানে সেই কথাগুলো বাজছিল এই সপ্তাহটা আমাকে দিয়ে দেন না প্লিজ আমার জন্য এক কেজি তাজা চা পাতা নিয়ে এসো তাকে ছাড়াই প্রায় পাঁচ বছর একা একা কাটিয়ে দিলাম তবে তার স্মৃতিগুলো আমার সাথেই আছে আজ আমার মেয়ের পঞ্চম জন্মবার্ষিকী সে আমার জড়িয়ে ধরে জিজ্ঞেস করল বাবা তুমি কি আজও আমার সেই আনকালচার্ড মাকে ভালোবাসো গল্পটি শুনে ভালো লাগলে নিশ্চয়ই লাইক কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং নতুন নতুন গল্প পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন নমস্কার